এবার ভারতীয় এক কূটনীতিককে জামাত আমির এমন জবাব দিয়েছেন, জবাব শুনে থ মেরে গেছে, তার জবান বন্ধ হয়ে গেছে, এরকম অবস্থা।
অবশেষে রাজনীতিতে বিরাট দুইটি সুখবর আমরা পেয়েছি এবং এই দুই সুখবরের ফলে বাংলাদেশের ইতিহাসে দুইটি তাৎপর্যপূর্ণ ঘটনা ঘটতে যাচ্ছে, আমরা বিশ্বাস করি, এবং এটা আমাদের সেলিব্রেট করার মতো আনন্দের খবর।
গতকাল বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ ইতিবাচক ঘটনা ঘটে গেছে যা আমাদের রাজনৈতিক বিজয়ের কাছাকাছি নিয়ে গেছে। প্রথম কাজ,
দক্ষিণ এশিয়ার অর্থনীতিতে এমন কিছু সিদ্ধান্ত আছে যেগুলো নীরবে নেওয়া হলেও তার প্রতিধ্বনি শোনা যায় হাজার কিলোমিটার দূরে। ঠিক তেমনই একটা সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ, যার প্রভাব পড়েছে ভারতের শতাধিক পাটকল।
আজকের আমি আপনাদেরকে বলতে বাধ্য হচ্ছি, হাসিনা পতনের মূল আর্কিটেক্ট ডক্টর মোহাম্মদ ইউনুস। মুজিব শেখ যে দায়িত্ব পালন করেছে তার চেয়ে বড় দায়িত্ব ডক্টর মোহাম্মদ ইউনুস পালন করেছে। বেগম জিয়ার মৃত্যুর জন্য সার্বিকভাবে দায়ী কুত্তার বাচ্চা বন্ধু রাষ্ট্র।
শেখ হাসিনা যদি মারা যায় তাহলে দেশের মানুষের মনের মধ্যে একটা উৎফুল্লতা কাজ করবে যে তার যে স্বৈরশাসন, এই স্বৈরশাসনের কারণে দেশের মানুষ এতটাই তিক্ত এবং বিরক্ত হয়ে গেছিল যে সে মানুষের বাক স্বাধীনতা হরণ করে ফেলছিল।
কিন্তু পৃথিবী থেকে ওনার বিদায়টা কোথায় হবে, কেমন ভাবে হবে, উনি কি এই বাংলার মাটি পাবে? প্রশ্ন রেখে গেলাম আপনাদের কাছে, এই বাংলার মাটি কি ওনার ভাগ্যে আছে?
বাংলাদেশের যারা খালেদা জিয়ার মৃত্যুকে রাজনৈতিক স্বার্থে যারা চিহ্নিত রেখেছিল, তারা সেটা হোম অফিসকে দিতে তারা ব্যর্থ হয়েছে।
ঠিক তেমনি ভাবে আপনারা যদি আবার কণ্ঠরোধ করতে চান, আবার ওই পুরনো রাজনীতি ফিরে আনেন, তাহলে কিন্তু ওই একটা 5ই আগস্টের জন্য আবার জনগণ অপেক্ষায় থাকবে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। জামাতের আমির ভারতের এক সাংবাদিককে এমন উচিত শিক্ষা দিয়েছে যা দেখে সাধারণ জনগণের মধ্যে এখন আশা এবং ভরসা ফিরে এসেছে। তারা বুঝতে শিখেছে যে ভারতকে উচিত শিক্ষা দেওয়ার জন্য জামাতকেই ক্ষমতায় বসাতে হবে। ভিডিওর শুরুতেই আপনি এই সংক্রান্ত বেশ কিছু ভিডিওর অংশ বিশেষ ইতিমধ্যেই দেখেছেন এবং তার সাথে আরও দেখেছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের সফলতাকে কেন্দ্র করেও বেশ কিছু ভিডিওর অংশ বিশেষ। মূলত আজকের এই ভিডিওটিতে সেই সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখতে পারবেন। ভিডিওর শুরুতেই যে সকল ভিডিও দেখেছেন তা থেকে হয়তো ইতিমধ্যেই আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। অতএব চলুন না টেনে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
এবার ভারতীয় এক কূটনীতিককে জামাত আমির এমন জবাব দিয়েছেন, জবাব শুনে থ মেরে গেছে, তার জবান বন্ধ হয়ে গেছে, এরকম অবস্থা। কূটনীতিক বলেন, সাংবাদিক বলেন, আর ভারতীয় রাষ্ট্রদূতদের দেখলে আমাদের দেশের আগে যারা ছিল তারাও নমনম করতো, হাঁটু মুড়ে বসতো। এখন অনেককেই দেখছি, এমনকি আমাদের সবচেয়ে প্রভাবশালী উপদেষ্টা বর্তমানে আসিফ নজরুল স্যার, যে স্যারের কাছ থেকে আমরা অনেক কিছু আশা করেছিলাম, সেই স্যারও দেখুন জয়শঙ্করের সামনে কিভাবে মানে ইনোসেন্ট হয়ে বসে আছে। মানুষ আনস্মার্ট কাকে বলে জানেন? যাদের বসা ভালো না, যাদের হাঁটা ভালো না, যাদের চলা ভালো না, এদেরকে ওই শব্দটা বলে গালি দেয়। তো এবং এইটা কিন্তু তার বডি ল্যাঙ্গুয়েজে, তার গেস্টার, পোস্টার, তার আই কন্টাক্ট, এগুলোতে ফুটে ওঠে। এগুলো যখন দেখে তখনই কিন্তু মানুষ ওই শব্দটা ইউজ করে। তো দেখেন কিভাবে বসে আছে। তো সবাই যখন এই রকম অবস্থা, তখন জামাত আমির ভারতীয় ওই কূটনীতিককে কঠিন একটা জবাব দিয়ে দিলেন। কি জবাব তিনি দিয়েছেন সেই বিষয়টি আমি আসছি। তার আগে আজকের এই ভিডিওটা যেহেতু 2026 সালের প্রথম ভিডিও এবং ঠিক এই ভিডিও যখন করছি 31শে ডিসেম্বর 2025, ঠিক সেই সময়ে মানুষ দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে অন্ধকার কবরে শুইয়ে দিয়ে যে যার যার ঘরে ফিরে এসেছে এবং কঠিন শোকে শোকাভূত হয়ে পড়েছে, মানুষের ঢল নেমে এসেছিল। সারা বাংলাদেশের মানুষ মনে হচ্ছিল আজ এক কাতারে এসে দাঁড়িয়েছে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে শেষবারের মতো এক নজরে দেখার জন্য, একটি বার তাকে দেখার জন্য, তাকে ছুঁয়ে দেখার জন্য। এখানে এসে সর্বশেষ খবর পাওয়া পর্যন্ত পদদলিত হয়ে একজনের মৃত্যুর খবর পাওয়া গেছে। আমি জানি না এটি সত্য কিনা, তবে দেখেছি তাকে চ্যাংদোলা করে মানুষজন নিয়ে যাচ্ছে এবং বলছে তিনি মারা গেছেন। একজন সেনা কর্মকর্তা তিনি দায়িত্ব পালন করতে করতে ক্লান্ত হয়ে তিনি বলছেন আমাকে বাঁচাও ভাই, আমাকে বাঁচাও। তখন তার সহকর্মীরা তাকে উদ্ধার করছে। ভিডিওটা আপনারা আমি দিচ্ছি, একটু দেখেন। কয়েক কয়েক মিলিয়ন লোক সেখানে, অনেকেই বলছে কয়েক মিলিয়ন লোক সেখানে হয়েছে, অর্থাৎ আপামর জনসাধারণ রাস্তায় নেমে এসেছিল। খালেদা জিয়া শুধু বিএনপির একক নেতৃত্ব নয়, তিনি সারা বাংলাদেশের মানুষের নেতা হয়ে গিয়েছিলেন এবং তিনি গণমানুষের নেতায় পরিণত হয়েছিলেন। তার মৃত্যুতে মানুষের এই ঢল দেখে হয়তো ভারতে বসে শেখ হাসিনা নিজের মাথার চুল নিজেই ছিঁড়ছে এবং এই কষ্ট লাঘব করার জন্য অনিচ্ছা সত্ত্বেও তিনি খালেদা জিয়ার মৃত্যুতে শোক জানিয়েছেন, শোক বার্তা প্রেরণ করেছেন। যদিও আমরা তার এই শোক বার্তাকে ঘৃণাভরে প্রত্যাখ্যান করি, কারণ খালেদা জিয়া অসুস্থ থাকা অবস্থায় তিনি কোন ধরনের শব্দ ব্যবহার করেছিলেন, কি বলেছিলেন, সব আমাদের মনে আছে, আমরা কোনোটাই ভুলে যাই নাই। যাই হোক, ঠিক এমনই দিনে আরো একটি হৃদয় বিদারক ঘটনা যেটি ঘটেছে গতকাল, অর্থাৎ আমি এই ভিডিও যখন দেখছেন তখন আপনারা ধরবেন পরশু দিন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে একটি মেয়ে ছাত্রদলের সমাবেশের ভিতরে বিক্ষোভের ভিতরে স্লোগান দিচ্ছিলেন, নারায়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগান দেওয়ার সাথে সাথে দেখুন মেয়েটাকে, একে তো তিনি নারী, তারপরে তিনি ওখানেই নির্বাচন করবেন, ছাত্রদলের সাথেই মিলেমিশে বিক্ষোভ করছিলেন, অথচ এই স্লোগানের কারণে তার মুখ থেকে, তার কাছ থেকে তাকে মাইক কেড়ে নিয়ে তাকে যেভাবে হেনস্থা করা হয়েছে, এটি দেখলে আমরা কষ্ট পাই। ছাত্রদলের ভাইরা দয়া করে এই কাজটি করেন না, এটি তো ছাত্রলীগের কাজ, এটি আপনাদের কাজ নয়। আপনারা কেন এই কাজগুলো করছেন? যখন নেতৃবৃন্দ মির্জা ফখরুল ইসলাম আলমগীর, সালাউদ্দিন আহমেদ, তারা যখন বারবার বলে যাচ্ছে যে আমরা ক্ষমতায় গেলে শরিয়া বিরোধী কোনো আইন পাশ করব না, কোনো অনইসলামিক কাজ আমরা হতে দিব না, তাহলে আপনারা কেন তখন এই কাজটি করছেন, ছাত্রলীগের কাজগুলো? এগুলো করলে তো নেতৃবৃন্দ যে কথাগুলো বলছে তারা তো ছোট হয়, এটি কি আপনারা বুঝতে পারছেন না? তারা ছোট হয়ে যায়, তারা অপমানিত হন, তাদেরকে মানুষ সমালোচনা করার সুযোগ পায়। দয়া করে ইসলামের স্বার্থে, ইসলামের প্রশ্নে আপনারা ছাত্রলীগের ভূমিকা ত্যাগ করে আপনারা ইসলামী হন। আমরা যাই করি, যে যাই করি না কেন, রাজনৈতিক ময়দানে যে যাই করি, ইসলাম তো আমাদের ধর্ম, এটি তো আমাদের মানতে হবে। মুসলমান তো মুসলমান হই আর যাই হই, যে যে ধর্মের লোক তাকে তো সেই ধর্মটা স্বাধীনভাবে পালন করতে দিতে হবে এবং সম্মান দেখাতে হবে। দয়া করে এই কাজটি আপনারা আর করেন না।
অপরদিকে দেখেন সাদিক কায়েম, তিনি আজকে 31st নাইটে খালেদা জিয়ার প্রতি সম্মান জানিয়ে দেশবাসীর প্রতি আহ্বান জানিয়েছেন যে কেউ যেন আতশবাজি বা আনন্দ ফুর্তি না করে। এরকম উদার কি আপনারা হতে পারেন না? আপনাদেরও তো উচিত এরকম উদার হওয়া। যাই হোক, এই কাজগুলো করবেন। এখন আমি ওই মূল কথায় চলে আসি যে জামাত আমির রয়টার্সের সাথে একটি সাক্ষাৎকার দিয়েছেন। সেই সাক্ষাৎকারে তিনি স্বীকার করেছেন একটি বিষয় যে এই বছরের শুরুর দিকে ভারতীয় এক কূটনীতিক তার সাথে গোপনে সাক্ষাৎ করতে আসে। যখন এই বছরের শুরু থেকেই ডেনমার্ক, অস্ট্রেলিয়া, ইউরোপীয় ইউনিয়ন, ইংল্যান্ড, আমেরিকা, আফ্রিকা, তুরস্ক সমস্ত দেশের কূটনীতিকরা একে একে যখন জামাতের অফিসে এসে জামাত আমিরের সাথে সাক্ষাৎ করেন এবং তারা আগামী নির্বাচনে কি করতে চাচ্ছেন, তাদের পরিকল্পনাটা কি, তারা ক্ষমতায় গেলে নারীদের সম্পর্কে তারা কি আচরণ করবে, নারীদের ব্যাপারে তারা তাদের মনোভাব কি, তারপরে গণতন্ত্রের ব্যাপারে তাদের মনোভাব কি, বহির্বিশ্বের সাথে সম্পর্কের ব্যাপারে তাদের মনোভাব কি, ইউরোপীয় ইউনিয়নের ব্যাপারে তাদের মনোভাব কি, আমেরিকার সাথে তাদের সম্পর্ক কেমন হবে, তাদের পররাষ্ট্র নীতি কি হবে, তাদের কূটনৈতিক কালচার কি হবে, এই বিষয়গুলো যখন একের পর এক সবাই প্রকাশ্যে এসে জামাতের অফিসে এসে বা জামাত আমিরকে ডেকে নিয়ে গিয়ে তাদের দেশে দাওয়াত করে নিয়ে গিয়ে যখন জানার চেষ্টা করছে, তখন ভারতীয় এক কূটনীতিক এসে তার সাথে সাক্ষাৎ করেন এবং তিনি অনুরোধ করেন যে তার এই বৈঠকের বিষয়টি যেন গোপন রাখা হয়। আমরা বুঝতে পারছি না ভারত কেন এরকম বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর সাথে মাঝে মাঝেই বৈঠকে বসেন এবং তারা গোপন রাখার সিদ্ধান্ত নেন, গোপন রাখতে বলেন। তাদের ভিতরে কেন এই লুকোচুরি? এই লুকোচুরি তো ভালো নয়। তো তাদের এই মনোভাবের উচিত জবাব দিয়েছেন জামাত আমির। তিনি বলেছেন, আমি দিয়ে দিচ্ছি এখানে দেখুন, জামাত আমির বলেছেন যে বিশ্বের সমস্ত কূটনৈতিকরা বাংলাদেশের সাথে ভালো সম্পর্ক চায় এবং প্রকাশ্যে তারা বৈঠক করছেন, কূটনৈতিক তৎপরতা চালাচ্ছেন। ভারতকেও আপনাদেরকেও এই ব্যাপারে প্রকাশ্যে আসতে হবে, কোনো গোপন গোপনের কিছু থাকবে না, সবাইকে উন্মুক্ত করতে হবে, সবার কাছে এটি উন্মুক্তভাবে বলতে হবে, গোপন করা যাবে না কোনো বিষয়ে। বাংলাদেশের জনগণের জানার এই অধিকার আছে যে প্রতিবেশী দেশের সাথে বাংলাদেশের সম্পর্ক কেমন হবে। জামাত আমির আরো স্মার্টলি বলেছেন যে আমরা কখনোই চাই না আমাদের প্রতিবেশী দেশের সাথে সম্পর্ক নষ্ট হোক। হ্যাঁ, অবশ্যই এটি একেবারে সত্য কথা বলেছেন, আমরা তো চাই না প্রতিবেশী দেশের সাথে আমাদের সম্পর্ক খারাপ যাবে কেন, কিন্তু প্রতিবেশীকে তো সেই দায়িত্ব পালন করতে হবে, প্রতিবেশীর দায়িত্ব পালন করতে হবে, তবেই না। সম্পর্ক তো শুধু একপাক্ষিক হয় না, এক পক্ষ কি সম্পর্ক টিকে রাখতে পারে? পারে না তো। সম্পর্ক টিকে রাখতে হলে দুই পক্ষকেই সমানভাবে এগিয়ে আসতে হয়। আপনি আমাকে বলবেন যে আপনি সম্পর্ক ভালো রাখেন, আর ভিতরে ভিতরে আপনি আমার দেশের সমস্ত অপরাধীদেরকে আপনি সেখানে ঠাঁই দিবেন, তাদেরকে সেখানে লালন পালন করবেন, আমার দেশে সমস্ত অপকর্মগুলো উস্কে দিবেন সেখান থেকে, এইগুলো তো হয় না, এইভাবে তো সম্পর্ক টেকে না। সেই কথাটি জামাত আমির পরিষ্কার করে তাকে বলে দিয়েছেন যে এটি হবে না, গোপন রাখা যাবে না, সবকিছু উন্মুক্ত করে দিতে হবে, সবাই জানবে, সবাই দেখবে, আপনার দেশও জানবে, আমার দেশও জানবে। আমরা পারস্পরিক সম্পর্কের ভিত্তিতেই এগিয়ে যেতে চাই এবং আমরা এখানে বসবাস করতে চাই। চমৎকার স্মার্টলি জবাব দিয়েছেন। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে একদল স্বার্থান্বেষী মহল এই জামাত আমিরের এই সাক্ষাৎকারের এই কথাটাকে তারা ফটোকার্ড বানিয়ে, বিশেষ করে ডিবিসির একটা ফটোকার্ড দেখলাম আমরা, তারা সেটা ব্যাপকভাবে ভাইরাল করার চেষ্টা করছে এবং প্রচার করছে যে ভারতীয় কূটনীতিকের সাথে জামাতের গোপন বৈঠক, জামাত আমিরের গোপন বৈঠক, এটি বলে তারা অন্য মেসেজ দিতে চাচ্ছেন। এখানে আসলে অন্য কোনো কিছু ভুল বোঝার সুযোগ নাই। আমি প্রমাণ তো আপনাদেরকে দিয়েই দিলাম জামাত আমির কি বলেছেন এবং বৈঠক হয়েছে, রয়টার্সের সাথে এই সাক্ষাৎকারে তিনি স্বীকারও করেছেন। সুতরাং এই অপপ্রচার বা গুজব চালিয়ে খুব বেশি লাভ নাই। আমরা আসলে সত্যটা জানতে চাই। সংবাদ মাধ্যমের কাছে আমাদের অনুরোধ থাকবে, দয়া করে আপনারা আমাদেরকে গুজব শোনাবেন না, আমাদেরকে ভুল শোনাবেন না, ভুল নিউজ আমাদেরকে দিবেন না। আমাদের কাছে আপনারা সঠিক তথ্য দিবেন, সঠিক তথ্যের ভিত্তিতে যেন আমরা যারা সাধারণ নাগরিক আছি তারা সঠিক সিদ্ধান্তটা নিতে পারি।
খুব সুন্দরভাবে বেগম খালেদা জিয়ার বিদায় হয়েছে। দেশের মানুষ যা চাইছে তাই হয়েছে। লক্ষ লক্ষ মানুষের ঢল, এবং ভারত থেকে, পাকিস্তান থেকে, নেপাল থেকে, আরও অনেক দেশ থেকে বড় বড় সরকারি কর্মকর্তারা আসছে এই জানাজায়। এবং আমাদের তিন বাহিনীর প্রধান, আমাদের রাষ্ট্রপ্রধান ডক্টর ইউনূস স্যারও ছিলেন। আমি দেখলাম একটা দৃশ্য এত ভালো লাগলো আমার কাছে যে তারেক রহমান সাহেব যখন হেঁটে আসতেছিল, ওনার কাছে আসার সঙ্গে সঙ্গে ইউনূস স্যার বুকে জড়াইয়া ধরছে, তারপরে তার পাশে দাঁড়াইছে এবং তারেক রহমান সাহেব ওনার মার জন্য সবার কাছে ক্ষমা চাইলেন। এমন কথাও বললো যেটা আমরা সাধারণত বলি, আমাদের মা বাবা মারা গেলে, আত্মীয় স্বজন মারা গেলে, ঠিক ওই কথাগুলাই যে আমার মা যদি কারো কাছ থেকে কোনো টাকা পয়সা নিয়ে থাকে, আমার মা যদি কোনো ঋণী হয়ে থাকে কারো কাছে, আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমার মা যদি কারো মনে কখনো কোনো কষ্ট দিয়ে থাকে কথার মাধ্যমে বা যেভাবেই হোক, এটা ক্ষমা করবেন। এভাবে ক্ষমা চাইলো, তারপরে জানাজা হইলো, খুব সুন্দরভাবে বিদায় হয়েছে। কিন্তু একবার কল্পনা করেন তো, আজ থেকে 2-2.5 বছর আগে যদি ওনার মৃত্যু হইতো তাহলে কেমন হইতো? শেখ হাসিনা কি এই জানাজাটা এমনভাবে হইতে দিত? না, একদমই দিত না। ট্রেন বন্ধ করে দিত, বাস বন্ধ করে দিত, লঞ্চ বন্ধ করে দিত। আর ওই যে ওনার যে পুলিশ ছিল, পুলিশের প্রধান আইসা মিডিয়ার সামনে বলতো আমরা এগুলো বন্ধ করছি নিরাপত্তার কারণে, কারণ একটা হুমকি আছে, হ্যাঁ গোয়েন্দা রিপোর্ট আছে, হুমকির মুখে ঢাকা শহর, যার জন্য এগুলো বন্ধ করে দিছি। এভাবে জানাজা হইতে দিত না। কিন্তু যাই হোক, তারপরও কিন্তু উনি আবার সমবেদনা জানাইছে, উনি একটা বাণী দিছে, ওই বাণীর মধ্যে অনেক সুন্দর সুন্দর কথা বলছে। ওর মধ্যে একটা কথা আছে, গণতন্ত্রের প্রতিকৃতি বেগম খালেদা জিয়া। হ্যাঁ, আর অনেক কথা বলছে যে উনি একটা ইতিহাস, উনি গণতন্ত্রকে এদেশে বাঁচায় রাখছে, গণতন্ত্রের প্রতিকৃতি বেগম খালেদা জিয়া। কে বলতেছে? শেখ হাসিনা। এই একই মানুষ 15-16 বছর কি বলছে চিন্তা করেন আপনারা একবার। একজন বীর উত্তম মুক্তিযোদ্ধা শহীদ প্রেসিডেন্টকে উনি বঙ্গবন্ধুর হত্যাকারী হিসাবে এই সংসদের দ্বারায়া চিৎকার করে কথা বলতো, এবং যেখানেই যাইতো ওই একই কথা বলতো। বলতো না? নিশ্চয়ই বলতো। আবার বেগম খালেদা জিয়াকে যেভাবে কটাক্ষ করতো, বলে জেলখানার মতো তো দিছি আমি, ওই যে ফাতেমাকে দিছে ওইটারও খোটা দিছে, লাগলে আরো অনেক কিছু দিতে পারি বইলা।
গাল দেখাইছে নিজের হাত দিয়া, মানে মেকআপ ম্যান লাগলে দিতে পারি মেকআপ করার জন্য, বিউটিশিয়ান যদি লাগে সেটাও দিতে পারি, আরো কি কি খারাপ কথা বলতো, আরো কিছু লাগলে আরো কিছু দিতে পারি। কোনটা দিতে পারি আপনারা তো জানেন, ওই যে লিভার খারাপ হয়ে যায় যেটা খাইলে, এরকম ইঙ্গিত করছে, এরকম বাজে কথা বলছে সংসদে, সংসদের বাইরে। এত ঘৃণা, এত ঘৃণা একজন নারী হইয়া আরেকজন নারীর প্রতি। আর সেই নারীর হাজবেন্ড শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, ওনাকে ভারত থেকে বাংলাদেশে আইনা রাজনীতি করার সুযোগ কইরা দিছিল, মানে পুরা বংশই তো নিবংশ কইরা দিছিল, ওরা জীবনও আসতে পারতো না প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব যদি সুযোগ কইরা না দিত। আর এই শেখ হাসিনা আসার 27-28 দিনের মধ্যেই প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবকে পৃথিবী থেকে বিদায় করা হয়েছে। এবার হিসাব মিলায় দেখেন এই মানুষটা কেমন মানুষ, কেমন ভাবে দেশকে ভালোবাসতো, মানে শেখ হাসিনা। এর ভিতরে ভাই ঘৃণা আর ঘৃণা। আজকে যে কথা সে বলতেছে যে গণতন্ত্রের প্রতিকৃতি, আরে ভাই গণতন্ত্রের প্রতিকৃতি আজকে আপনি বলতেছেন, কিন্তু আপনার আগের কথাগুলা অডিও কল, ভিডিও কল সবই তো রয়ে গেছে। আপনার এই কথা কেউ কি বিশ্বাস করবে? আমার দেশের মানুষ তো বিশ্বাস করতেছে না। হ্যাঁ, আপনার দলের লোক আপনাকে বিশ্বাস করবে, কারণ ওরা আপনাকে পূজা করে, কিন্তু সবাই তো আপনাকে পূজা করে না। শুধু দেশের ভিতরে কেন ভাই, এই যে বিদেশেও, বিদেশ থেকেও তো আপনাকে সবাই ফলো করছে। আপনার আগের কথাগুলো শুনছে না, আর এখনকার এই কথাটার সাথে আগের কথার কোনো মিল আছে? না, মিল নাই। আসলে হয়েছে কি জানেন, এগুলো রাজনৈতিক বক্তব্য। কারণ কি জানেন, এই ধরনের বক্তব্য দেওয়ার পিছনে কারণ ওরা জানে যে আমরা তো চদু, আমরা অতীত ভুলা যাই, খুব তাড়াতাড়ি অতীত ভুলা যাই। তো ওনারও সব কথা আমরা ভুলা গেছি, কিন্তু আমরা এই বুড়ারা ভুলা গেলে কি হবে? এই যে ইয়াং জেনারেশন, এরা ভুলে না। আর এই সোশ্যাল মিডিয়া, এটা তো ভুলতে দিবেই না, আপনার সমস্ত ইতিহাসই সামনে নিয়ে আসবে। আচ্ছা ভাই ব্রাদার, ধরেন, আচ্ছা ধরে নেন আপনার একটা ফ্যাক্টরি আছে, আপনার ফ্যাক্টরিতে একজন বয়স্ক মানুষ অসুস্থ হয়েছে, আপনি কি করবেন? তাকে দিয়ে জোর করে কাজ করাইবেন? নিশ্চয়ই না। তাকে হাসপাতালে পাঠাইবেন, বাসায় পাঠিয়ে দিবেন, খোঁজ খবর রাখবেন। যদি আপনি দয়ালু হন। আর আপনি যদি নিষ্ঠুর হন, আমার মনে হয় তাও আপনি জোর কইরা তাকে আটকায় রাখবেন না। কিন্তু বেগম খালেদা জিয়া একজন মানুষ তো ছিল, তাই না? বয়স কত? 80 বছর। ওই মানুষটাকে কেন আপনি জোর করে আটকায় রাখছিলেন? চিকিৎসা নিতে দেন নাই। হ্যাঁ ভাই, আটকায় রাখছে তো, চিকিৎসা নিতে দেয় নাই। এবং কোথায় আটকায় রাখছে? জেলখানার ভিতরে আটকায় রাখছে। এবং কোন জেলখানায় জানেন? ওই জেলখানাটা তখন পরিত্যক্ত, এই ঢাকার এই জেলখানাটা তখন পরিত্যক্ত, সব কয়দিকে বিভিন্ন জেলখানায় নিয়ে গেছে, একটা কোনার মধ্যে ওনাকে ওইখানে আটকায় রাখছিল ওই আমলে। কারণ কি? উনিও তো একজন প্রধানমন্ত্রী, তিনবারের প্রধানমন্ত্রী, আপনিও একজন প্রধানমন্ত্রী। আপনি প্রধানমন্ত্রী হয়ে আরেকজন প্রধানমন্ত্রীর প্রতি এতটা নিষ্ঠুর হইলেন কিভাবে? মাত্র 2.5 কোটি টাকার একটা মামলা ভাই, তাও কি এই মামলাটা ওনার নিজের টাকা না, এই টাকাটা কাতার থেকে আসছিল, একটা ফান্ডে আসছিল, ওই ফান্ডের টাকা নাকি বেগম খালেদা জিয়া নিয়ে নিছে। চিন্তা করতে পারেন, বেগম খালেদা জিয়া একজন প্রধানমন্ত্রী, আপনিও তো একজন প্রধানমন্ত্রী। আপনি যদি কোটি কোটি ডলার সরাইতে পারেন বিদেশে, আপনার লোকজনরা যদি কোটি কোটি ডলার সরাইয়া 400-500 বাড়ি কিনতে পারে, উনিও তো প্রধানমন্ত্রী ছিল, উনি কি টাকা সরাইতে পারতো না?
পারতো তো না। এবং আপনার সেটাই খুঁজা বাইর করা উচিত ছিল যে উনি ওই টাকাটা পারছে কিনা, মারছে কিনা, হ্যাঁ দেশের টাকা মারছে কিনা। আসলে আপনি কোনো কিছু খুঁজা পান নাই, কোনো কিছু খুঁজা না পায়া ওই 2-2.5 কোটি টাকার একটা মামলা কোথায় একটা কেউ ধরাই দিছে, কোনো উকিল একটা বুদ্ধি দিছে, ওই বুদ্ধি অনুযায়ী ওনাকে আটকায় রাখছেন। আপনি এটা কোনো মানবিক কাজ করছেন? আপনি একজন অমানবিক মানুষ। হ্যাঁ ভাই, অমানবিক মানুষ। মানুষ একজন নিজের কর্মচারীর প্রতিও তো এতটা খারাপ ব্যবহার করে না, আর আপনি তিনবারের প্রধানমন্ত্রীর প্রতি যে খারাপ ব্যবহারটা করছেন, যে নিষ্ঠুর ব্যবহার করছেন, এটা এই জাতি ভুলবে না। আজকে আপনি নিজেই বিচার করেন আপা, আজকে বেগম খালেদা জিয়া যে সম্মানটা পাইলো, আপনি কি সে সম্মানটা পাবেন? আপনার ভাগ্যে কি বাংলার মাটি আছে? এরকম প্রশ্ন আসে না আপনার মনে? নিশ্চয়ই আসে। আপনার ভাগ্যে দেশের মাটি আছে কিনা এটা আপনি নিজেকে প্রশ্ন করেন, উত্তর পাওয়া যাবেন। আজকে আপনি নিজেই বিচার করেন, আপনি কোথায় আর বেগম খালেদা জিয়া কোথায়। উনি কি সম্মানটা পায়া বিদায় নিল, একই সম্মান কি আপনি পাবেন এই দেশের মানুষের কাছ থেকে? নিশ্চয়ই না আপা, আপনি পাবেন না। কেন পাবেন না আপনি নিজেও জানেন, আর জানলেও আপনি স্বীকার করবেন না। তারপর আমি জানি না আপনি কিভাবে এটা লিখলেন, নাকি কেউ লেখা দিছে যে গণতন্ত্রের প্রতিকৃতি বেগম খালেদা জিয়া। মানে গণতন্ত্রের জন্য উনি যে কিছু করছে, এই স্বীকৃতিটা যে দিলেন আপনার মুখ থেকে, এটাকে আপনি দিলেন না কেউ লেখা দিছে? কিন্তু এমন একটা টাইমে দিলেন যেটা আমরা বিশ্বাস করতে চাই না। মনে করি কি জানেন, এটা একটা নতুন নাটক। হ্যাঁ, নতুন নাটক। আর এই দেশের না ভাই, বুঝছেন, আমি রাজনীতিটাই বুঝলাম না। শুধু খালি শেখ হাসিনাকে নিষ্ঠুর বলি কেন? অনেকে ভাই অনেক নিষ্ঠুর। যেমন একটা নিষ্ঠুরতম কাজ হয়েছে এই বিএনপির মধ্যে, এটা বইলা ভিডিওটা শেষ করে দেই। দেখেন, বেগম খালেদা জিয়া মারা গেল, একটা শোকের দিন। ওই শোকের দিনেই কি ওনারা 9 জনকে বহিষ্কার করতে হবে? 9 জন বা কয়জন আমি জানি না, এরকম বহিষ্কার করছে। এর মধ্যে রুমিন ফারহানা আছে। ওই দিনই বহিষ্কার করতে হবে, 4টা দিন অপেক্ষা করেন, শোক 3টা দিন শোক যাক না, তারপরে বহিষ্কার করেন। ওনারা এত বছর বিএনপি কইরা আসলো, এত বছর আপনাদের সঙ্গে থাকলো, ওদের অপরাধ কি? আপনারা ওদেরকে টিকিট দেন নাই, ওদেরকে প্রার্থী বানান নাই, ওরা স্বতন্ত্র দাঁড়াইছে। এখন স্বতন্ত্র কেন দাঁড়াবে না? ওরা তো ভাই 15-16 বছর জুলুমের শিকার হয়েছে, অনেক কাজ করছে, হ্যাঁ ভাই মাঠ পর্যায়ে কাজ করছে। এখন আপনারা আসন ভাগাভাগি করতে গিয়া ওইখানে অন্য কাউকে দিয়ে দিচ্ছেন। এই কষ্টটা সইবার সময় তো দিবেন, ওই এক দুঃখের মধ্যে আরেকটা দুঃখ দিয়ে দিলেন বহিষ্কার কইরা, এটা ঠিক হইল না। এরকম নিষ্ঠুরতা দেখাইলে হয় কি জানেন, এই মানুষগুলা কি পাইলো আপনাদের কাছে? আপনাদের কাছে না পাইলো প্রার্থী হওয়ার সুযোগ, না পাইলো আপনার দলে থাকার সুযোগ, বহিষ্কার করে দিলেন। এই রুমিন ফারহানা কি ফাইটটা না দিছে ভাই গত 15-16 বছর, কিছু হলে তো অবদান আছে ভাই, আছে না? কিন্তু ওইটার কি প্রতিদান দিলেন? দিতে পারলেন না। যাই হোক, এইটুকু বলার ছিল। এত নিষ্ঠুর হয়েন না কেউ। সবাই রাজনীতি করে, কেন করে? রাজনীতি একটা পেশা। হ্যাঁ ভাই, রাজনীতি একটা পেশা। এবং এই পেশাটা কি, ওনাদের কাজ কি? ওনারা এই দেশটা পরিচালনা করতে হবে, এবং রাজনীতি ছাড়া দেশ পরিচালনা করাও যাবে না। মনে করেন সব দল যদি বলে আমরা কোনো রাজনীতি করুম না, তাহলে দেশ কে চালাবে? দেশ তো বার্মা হয়ে যাবে, হবে না। রাজনীতির দরকার আছে, নির্বাচনের দরকার আছে। আর নির্বাচনের মাধ্যমে একটা সঠিক মানুষকে দেশের জন্য যে ভালো করবে তাকে ওই আসনে বসানোর দায়িত্ব কাদের? আমাদের। আমরা কি সেই দায়িত্ব পালন করব?
শেখ হাসিনাকে মানুষ কেন তাড়াইছিল? জুলুম সহ্য করতে পারছিল না, অন্যায় সহ্য করতে পারছিল না, কিছু বলতেও পারছিল না, বলার সুযোগও পাচ্ছিল না। কিন্তু যেদিন সুযোগ পাইলো সেই দিনের নাম 5ই আগস্ট। ঠিক তেমনি ভাবে আপনারা যদি আবার কণ্ঠরোধ করতে চান, আবার ওই পুরনো রাজনীতি ফিরে আনেন, তাহলে কিন্তু ওই একটা 5ই আগস্টের জন্য আবার জনগণ অপেক্ষায় থাকবে। সবাই কাছে শুধু অনুরোধ করব, 5ই আগস্টটাকে মনে রাখবেন। হ্যাঁ, 5ই আগস্টের ওই 36 দিনকে মনে রেখা দেশের দায়িত্ব নেবেন। ভিডিওটা শেষ করার আগে শুধু এইটুকুই বলবো, দেখেন দুজন প্রধানমন্ত্রী, নারী প্রধানমন্ত্রী এই দেশটা পরিচালনা করছে। একজনকে আজকে আমরা বিদায় দিলাম কত সম্মানের সহকারে, আরেকজনের বিদায় কিভাবে বিদায় হয়েছে 24-এর 5ই আগস্টে। কিন্তু পৃথিবী থেকে ওনার বিদায়টা কোথায় হবে, কেমন ভাবে হবে, উনি কি এই বাংলার মাটি পাবে? প্রশ্ন রাখা গেলাম আপনাদের কাছে, এই বাংলার মাটি কি ওনার ভাগ্যে আছে? হ্যাঁ ভাই, এই প্রশ্নটা রাখা বিদায় নিতে চাই।
আমি আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং এই ভিডিওর সাপেক্ষে আপনার কি মতামত সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।